এই মাছটা রান্না যেদিনই করি সেই ভিডিও ভাইরাল হয়। তুমি কি জানো তো কুমড়া বড়ি দিয়ে যেদিনই তরকারি রান্না করি,
কুমড়া বড়ি তো আমার প্রিয়।
এই দেখো তুমি না বললে যে ভর্তা সেদ্ধ হবে না, এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রান্না করছি, এটা কিন্তু ভাইরাল মাছ রান্না করছে জানো। এই মাছটা রান্না যেদিনই করি সেই ভিডিও ভাইরাল হয়। তুমি কি জানো তো? এই চামচ শোনো না, কুমড়া বড়ি দিয়ে যেদিনই তরকারি রান্না করি
জানি না। কুমড়া বড়ি তো আমার প্রিয় জিনিস।
সেই তরকারি সেই দিনই ভিডিও দিলে ছাড়লেই ভিডিও ভাইরাল। আজকেও রান্না করছি দেখেন কুমড়া বড়ি দিয়ে, তারপর হচ্ছে ফুলকপি আর হচ্ছে আলু বেগুন দিছি, তো ভাজনা বাটা দিয়ে রান্না করছি। আর তরকারি থাকলেও আমি এই যে ভর্তা করি, আমার কেন জানি এই শীতের মধ্যে ভর্তা দিয়ে খেতে ভালো লাগে। পুরা বেগুন ভর্তা করতেছি। তার সাথে কি দেখো,
হ্যাঁ নিচে এই যে দেখো তিনটে নিচে।
আজকে দেখেন কতগুলো মূলা কেটে নিছি, মূলা দিয়ে গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে।
এটা
তো তুমি জানো না এই জিনিসটা যে এই মাছ রান্না যেদিনই করি সেদিন ভিডিও ভাইরাল হয়, জানো না?
সত্যি ভাইরাল হয়,
সত্যি ভাইরাল হয়। এই যে কুমড়ো বড়ি দিয়ে এইভাবে তরকারি রান্না করলেই ভিডিও ভাইরাল। আর সাথে বেগুন ভর্তা কে কে পছন্দ করেন? আমি যখন বেগুন পুড়াইছি গ্যাসের চুলায়, ও বলে যে সেদ্ধ হবে না, এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
না সেদ্ধ হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে।
তুমি কতবার বললে? যতবার রান্না করে গেছে যা বলে যে একটু সেদ্ধ হবে না, তা আমি বললাম যে দাঁড়াও। আর এটা ছিলছে কিভাবে জানো? পুরা বেগুন ভর্তা কিভাবে ছিলতে হয় জানো?
কিভাবে বলো?
পানি দিয়ে, পানি দিয়ে একটু পানি দিয়ে ছিললে একদম পরিষ্কার হয়ে যায়। একটু তেল দিয়ে দাও, পানি দিয়ে পানির মধ্যে বেগুনগুলো যদি করা হয়, ছিলা হয়, তাহলে হচ্ছে পুরা ময়লাগুলো চলে যায়। একদিন শেয়ার করবো আপনাদের সাথে। এই মূলাগুলো তো এখনো ভালো লাগতেছে, কিছুদিন পর আর ভালো লাগবে না। মূলা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে এবং আমিও পছন্দ করি, আমার দিদি পছন্দ করে। বেগুন ভর্তা খুব মজা। তরকারি কিন্তু আছে, মাংসও রান্না করছি, মিষ্টি মাংস রান্না করছি, সবই আছে, কিন্তু তারপর আমি বেগুন ভর্তা করতেছি। নাও আরেকটু নাও,
পুরা বেগুন ভর্তা ভালো লাগে, অনেক ভালো।
এই দিয়ে আসো।
হুম, খুব মজা আছে,
মজা না? তুমি বললে তো হবেই না। দেখো কি সুন্দর হয়েছে।
মুখে মুখে রুচি ফিরে গেল।
এই রান্নাটা কেন ভাইরাল হয় বলো তো?
হুম,
তুমি বলো। এই রান্না যেদিন আমি ভিডিও দেই, যতবার দেই ততবারই এই ভিডিও ভাইরাল হয় কেন?
কারণ ওই তুমি কুমড়া বড়ি দিছো এই জন্য নাকি?
এই জন্য না, অনেকের রান্নার সাথে মিলে যায়। অনেকেই বলে যে আপু আপনার মতন করে আমরাও রান্না করি। এটা কিন্তু ভাজনা বাটা দিছি, দেখেন কালারটা কত সুন্দর, এই জন্য মনে হয় মিলে যায়। আর আমাদের এলাকার যারা আছে তারা বলে যে আপু এটা সিরাজগঞ্জের এলাকার রান্না।
দাদা একটু দেখো,
তো আমার বাসা কিন্তু সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়াতে। তো অনেকেই তরকারি দেখেই টের পায়, বুঝছো? এই জন্য অনেকেই কমেন্ট করে, ভিডিও ভাইরাল হয়ে যায়।
খুব মজা হয়েছে।
এই দেখেন কালারটা কি সুন্দর। আর শীতের মধ্যে এই তরকারি এইভাবে খাবো, এটাই মজা। কুমড়া বড়িগুলো খুব ভালো আনছো
তার চেয়ে মজা হয়েছে তোমার হলো বেগুন ভর্তা।
তুমি, এবার কুমড়া বড়ি খুব মজা আনছো।
বেগুন ভর্তাটা এত মজা হয়েছে, খুব মজা হয়েছে,
ঠিক আছে, ভিডিওটা দেখবেন আর কেন ভাইরাল হয় আপনারাও একটু কমেন্ট করবেন যে কেন হয়। আমি এই টাইপের রান্নার তরকারির ভিডিও দিলেই ভিডিও ভাইরাল।
ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন।